আসলে আমি খুব আবেগপ্রবীত হয়ে হয়ে গেলাম যে এত সুন্দর একটা অনুষ্ঠান আমরা ভাবি নেই, এত সুন্দর একটা মাদ্রাসা এত সুন্দরভাবে একটা গড়ে তুলছে।
জনাব আমাদের এলাকার সম্মানিত সমাজসেবক জনাব শুভ হাসান বাবু ভাই, ওনার কাছে অনুরোধ করব উনি একটু দুই মিনিট আমাদেরকে অভিব্যক্তি ব্যক্ত করবেন যে এই এলাকার একটা প্রতিষ্ঠান আজকে পঁচিশ জন শিক্ষার্থীকে, এবং এই এলাকার তারা দূরের না, এই সালামবাগ, খাননগর, এই আশেপাশের দূরের দুই একজন শিক্ষার্থী আছে, তাদেরকে আমরা পাগড়ি প্রদান করলাম এবং মাদ্রাসা বোর্ড পরীক্ষার রেজাল্টের পুরস্কার তাদের হাতে আমরা তুলে দিলাম। এই বিষয়টা জনাব শুভ হাসান বাবু ভাই ওনার কেমন ফিল হচ্ছে দুই মিনিটে আমরা একটু অভিব্যক্তি ব্যক্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি খুব আবেগপ্রবীত হয়ে হয়ে গেলাম যে এত সুন্দর একটা অনুষ্ঠান এবং আমাদের বাঁশের পোল মানে এই ক্ষুদ্র ক্ষুদ্র বারো কোনা পাহাড় আপনারা পড়ছেন মনে হয়, আমরা ভাবি নেই এত সুন্দর একটা মাদ্রাসা এত সুন্দরভাবে এরা গড়ে তুলছে। কিন্তু আমি আজ পাইছি যে এরা ইনশাল্লাহ বড় হইতাছে এবং মনে হয় অবস্থান একটা সময় অনেক, এটা আমি বুঝতে পারছি। মাঝে মাঝে আমি আসতাম, আমার অনেক ছোট ভাই ভাতিজা, হ্যাঁ আমার আমার এক বড় আমার এক ভাই আপনি চিনেন ওয়াহাব ভুইয়া, যারা নাকি ডগাইর এক নামে বলতে বলতে হয় যে ওনারা ভুইয়া, সবাই তো জানেন না, ওনাদের একশো বিঘা সম্পত্তি মালিক ভুইয়া। আমি ভুইয়া সাহেব এবং ওনার সহযোগী যারা আছে সবাইকে ধন্যবাদ জানাই, ওনারা এত সুন্দর সহযোগিতা করে এত সুন্দর একটা মাদ্রাসা আমাদের এলাকায় যে উপহার দিয়েছে, এই মাদ্রাসা আসলে অনেক বড় হবে আরও। আপনারা জানেন কি না, আপনার শামসুল খান স্কুলের নাম শুনছেন আপনারা সবাই জানেন? শামসুল খান স্কুল যখন তৈরি হয় তখন আমরা হাসতাম, আমরা ফার্মে মুরগি ডিম কিনতে যেতাম, আমরা কইতাম মানে তখন এই যে বেড়ার এমনি সেমনি করে তখন স্কুলটা গড়তো আর কি, তখন আমরা হাসতাম। এই শামসুল খান স্কুল এখন কোথায় খেয়াল করছেন? ইনশাল্লাহ এই মাদ্রাসার এটা আমরা কামনা করি। আমি অনেক ধন্যবাদ এই আয়োজক যারা আজকে আয়োজক করেছেন। আমি আসলে অনেক কথা বলার ইচ্ছা ছিল, আপনাদের সময় সংকট আর আমার আমার ওয়াইফ অসুস্থ, সবাই দোয়া করবেন এই বলে আমি বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।